ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সঙ্গে থাক, সকলের সঙ্গে রইল। আর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আপনাদের বাইশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করব। আপনাদের পঞ্চম ভাব দিয়ে চন্দ্র কিন্তু যাচ্ছে আজকের দিনটা শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো অবশ্যই পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাথায় রাখবেন আজকের দিনে নমো সিং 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 কমলে কমলালয় প্রসিত প্রসিত সিং ওং মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্র অবশ্যই জপ করতে ভুলবেন না। আজকের দিনটায় যেটা দেখা যাচ্ছে, আপনাদের অষ্টক বর্গের ডট হিসেবে আপনারা পেয়েছেন তুলা রাশির বন্ধুরা থার্টি ডট নিয়ে এগোচ্ছেন এবং six point seventy three seventy two রোপার রেটিং নিয়ে এগোচ্ছেন। সেদিক থেকে পজিটিভ। শুক্রদেব সিক্সটি ফোর পার্সেন্ট নিয়ে কাজকর্ম করলেও আজকের দিনটা কিন্তু কম্বাস্ট অবস্থায় আছে। বুধদেবও কম্বাস্ট আছে, এদিকে হচ্ছে গিয়ে মঙ্গলদেবও কম্বাস্ট আছে। Budh ninety one percent, Mangaldev sixty six percent, Rabidev বসে আছে ওখানে এইটটি নাইন পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। চন্দ্রদেব আপনার হচ্ছে গিয়ে ফর্টি পার্সেন্ট কাজকর্ম করবে। বৃহস্পতিদেব খুবই কম, এগারো পার্সেন্ট কাজকর্ম করছে। Shanidev sixty five sixty four percent কাজকর্ম করবে। তো যেহেতু একটু ড্যামেজ আছে, বৃহস্পতি একটু সমস্যা তৈরি করবে। পেশাগত বা পারিবারিক দিক থেকে আপনাদের ভারসাম্য রক্ষা করার দিন আজকের দিনটা যা দেখা যাচ্ছে। মৃত্যু সম অবস্থায় শুক্রদেব আছে, তো সেক্ষেত্রে আমার আমি বলবো মানসিক শান্তি পেতে কিছুটা বেগ পেতে হতে পারে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্য সমস্যা একটু দেখা দেবে, দগ্ধ অবস্থায় শুক্রদেব যেহেতু আছে, শারীরিক ক্লান্তি, মানসিক ক্লান্তি, বুকে সর্দি জমা, ফুসফুসের সমস্যা দেখা দেয়, এগুলো হতে পারে আজকের দিনে। হার্টের রোগ যাদের আছে তাদের একটু সতর্ক থাকতে বলবো। যদিও বা রবিদেব পুষ্করাংশে আছে, বড় বিপদ থেকে রক্ষা করে দেবে আপনাকে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আজকের দিনে সৃজনশীলতার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে মোটামুটি একাগ্রতা সাফল্য দিলেও কিন্তু একাগ্রতা একটু কমতি থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে ইতিবাচক খবর পেতে পারেন। অর্থের জায়গাটার ক্ষেত্রে প্রাপ্তির যোগ থাকছে, আর বড় বড় কোনো খরচেরও ইঙ্গিত পাওয়া যাচ্ছে আজকের দিনে। যেহেতু শুক্রদেব দুর্বলতা অবস্থা হয়ে গেছে, তো আর লটারি পাটকা থেকে দূরে থাকলেই আপনাদের বুদ্ধিমানের কাজ হবে আজকের দিনে। চাকরির জায়গাটার ক্ষেত্রে বৈপ্লবিক পরিকল্পনা আপনার ক্ষেত্রে কার্যকারী ভূমিকা পালন করতে পারে, কেন বুধাদিত্য যোগ আছে। আপনার সরকারি কাজ বা বেসরকারি কাজের ক্ষেত্রে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি হতে পারে, কিন্তু মাথায় রাখবেন বঞ্চনা চোর ভীতি যোগটা থাকবেই। এটার জন্য আপনাদের কিন্তু মাথা মাথা ঠান্ডা রেখে খুব সতর্কতার সঙ্গে কাজকর্ম এগোতে হবে।
লেগ পুলিংয়ের ব্যাপারগুলো থাকে, চুরি করে নেওয়া আপনার ইনফরমেশন, এই সমস্তগুলো থাকে। আর ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে পার্টনারদের সঙ্গে মতবিরোধ হতে পারে, একটু খেয়াল রাখতে হবে, কেন মঙ্গলের ব্যাপারটা থাকছে, মঙ্গল দগ্ধ অবস্থায় আছে। রিয়েল এস্টেট বা জমি জায়গা সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন আজকের দিনে। দুপুর দুটো চল্লিশ মিনিটের আগে গুরুত্বপূর্ণ চুক্তিগুলো সেরে নেওয়ার চেষ্টা করবেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে অদ্ভুত অস্থিরতা থাকবে আজকের দিনে, সন্দেহ সন্দেহ বাড়তে পারে আজকের দিনে, তৃতীয় ব্যক্তির প্রবেশ করতে পারে। আর দাম্পত্য জীবনে যে ক্ষেত্রে মেজাজ খিটখিটে থাকবে। সন্তান সুখের জায়গাটা আজকের দিনটায় দুশ্চিন্তা থাকবে তার শরীর স্বাস্থ্য এবং পড়াশোনার ক্ষেত্রে। ধর্মীয় ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ঠিকঠাক থাকছে আজকের দিনটা। সাদা হালকা নীল রং ব্যবহার করুন। ছয় দুই নয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট এবং দুপুরবেলা একটা তিরিশ থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। মা লক্ষ্মী দুর্গা দেবীর পূজা অর্চনা করবেন আজকের দিনে। অবশ্যই রাহুর জন্য আজকের দিনে গলাতে রূপোর একটা চেন অন্তত পরে থাকার চেষ্টা করবেন। মঙ্গল দোষ আছে, চতুর্গ্রহ দগ্ধ অবস্থা, তার জন্য আপনাদের অন্নপূর্ণা স্তোত্রম পাঠ করতে হবে অবশ্যই করে। আজকের দিনটা চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আগুন, বিদ্যুৎ থেকে এবং ধারালো যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি ব্যবহার করা থেকে সাবধান থাকতে হবে। ভাই বোনের সঙ্গে বিরোধ যাতে না বাঁধে খেয়াল রাখবেন। সাথী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় যা দেখা যাচ্ছে, সৃজনশীল কাজের ক্ষেত্রে সেরা দিন হতে যাচ্ছে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের আজকের সামাজিক কাজ এবং গুরুজনদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করার ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে এবং বয়স্ক ব্যক্তিদের পরিচর্যা করতে হবে আপনাকে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।